আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram blogs. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে।
এখন কিন্তু বিকেলবেলা, আসরের আজান প্রায় দিয়ে দিছে কিছুক্ষণ আগে। তো ছাগলগুলো নিয়ে আসছি, হওয়ার আধা ঘন্টা পার হচ্ছে। তো মাঠে নিয়ে আসছি, আমি আর আশামণি দুজনে নিয়ে আসছি। এদিকে সবগুলো ছাগলই আছে মাঠে দেখেন। মানে এক পাশে আমি দাঁড়িয়ে আছি এবং এক পাশে আশামণি, ওই পাশে কিন্তু মানুষের ক্ষেত আছে, এই যে দেখেন, যাতে করে মানুষের ক্ষেত মানে খাইতে না পারে বা নষ্ট করতে না পারে। আর এদিকে হচ্ছে আমি, এই যে পাশেই মানুষের ক্ষেত, এই যে দেখেন। তো এইভাবে আমরা দাঁড়িয়ে থেকে পাহারা দিয়ে ছাগলগুলো মাঠে খাওয়াচ্ছি বর্তমান। তবে আকাশের পরিস্থিতি বেশি একটা ভালো না, সম্ভবত রাত্রে বৃষ্টি নামতে পারে। আজকের দিনেও দুপুরের পর একটু বৃষ্টি হয়েছে, তবে সামান্য। আর রাত্রে হয়তো বেশি বৃষ্টি হতে পারে। আর একদিনে যদি বৃষ্টি নামে বেশি করে, তাহলে কিন্তু মানুষ চাষ করা শুরু করবে। কেননা এই যে দেখেন, এগুলাকে আমরা বিছন বলি আমাদের গ্রামের ভাষায়। তো এই বিছন কিন্তু বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে শুধু বৃষ্টির অপেক্ষায়। বর্তমান কিন্তু কৃষকের হাতে হচ্ছে বেশি দিন নাই। আর এদিকে মাথায় হাত পড়ছে, কেননা বৃষ্টি হচ্ছে না। এতদিনে এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কমপ্লিট হয়, এতদিনে ধান লাগানো কমপ্লিট হইতো, কিন্তু এখনও মানুষ এবার শুরুই করতে পারেনি, কেননা বৃষ্টির অভাব। মানুষ এই যে এগুলা জমিগুলা রেডি করতে পারতেছে না, চাষ দিতে পারছে না, গাড়তে পারতেছে না, চাষ করতে রোপণ করতে পারতেছে না। এটা একটা মানুষ কিন্তু মানে কৃষকেরা কিন্তু খুব ভালো একটা টেনশনে পড়ছে। এদিকে এই যে বিছনগুলা দেখেন, বিছনগুলা কিন্তু অনেক বড় হয়ে গেছে। বড় হইতে হইতে এক পর্যায়ে দেখা যাচ্ছে যে লাল হয়ে যাচ্ছে বীজগুলা, অনেক বড় হয়ে গেছে। তবে বৃষ্টি না নেমে অবশ্য একদিক দিয়ে আমাদের সুবিধা হয়েছে, সেটা হচ্ছে যে আমরা ছাগলগুলো এখনও খাওয়াইতে পারতেছি। তবে সুবিধাটা বড় কথা না। আশামণি, ওই আশামণি, আয় যায় ছাগল।
এই যে দেখেন কিভাবে দৌড়াইতেছে ছাগলটা, এই যে দেখেন আশা কিন্তু ওইখানে বসে আছে। এই যে দেখেন মানুষের ক্ষেত পাশেই, ছাগলটা মানে খাওয়ার জন্য দৌড়ে যাইতেছে। এই যে এখন আবার ঘুরে যাইতেছে, এই যে দেখেন আশামণি যাচ্ছে, ছাগলটা আর ওই পাশে ঘুরতেছে। তো যাই হোক, এভাবে একটু কষ্ট করে দাঁড়িয়ে থেকে পাহারা দিয়ে ছাগলগুলো খাওয়াচ্ছি বর্তমান সময়ে। আর ইদানিং একটু খাবারের ব্যবস্থাটা ভালোই আছে, মানে টেনশন নাই। তবে সম্ভবত দুই একটা দিন গেলে মানে বৃষ্টি নামলে তখন একটু টেনশনে পড়া লাগবে, তো কিন্তু তারপরে অতটা টেনশন নাই আমাদের। হচ্ছে আমি বর্ষাকালের জন্য খাদ্য রেডি করে রাখছি, দানাদার খাবারের ব্যবস্থা আমি বস্তা রেডি করে রাখছি খাবারের। তারপর হচ্ছে ঘাসের জমি রেখে দিছি, চাষ করব না, ওইটা হাল চাষ দিব না, প্রাকৃতিক ঘাসের জন্য। আবার চাষ করা আমাদের ঘাস আছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আমাদের টেনশন নাই। এজন্য কিন্তু আমি নতুন ছাগল দুইটা কিনলাম। এই যে দেখেন দুই বোন, দুই বোনের কি মিল দেখেন, সারাদিন প্রচুর ঘাস খায়, হ্যাঁ প্রচুর ঘাস খায়, পেট ভরে চাহিদা মতো ঘাস খায়। ইনশাল্লাহ ছাগলগুলোর খাওয়ার চাহিদা ভালোই আছে, ছাগলগুলো সুস্থ আছে। বাড়িতে এনে গোসল করাই দিছিলাম, তারপরের দিন একটু সর্দি লাগার ভাব, তবে এখন সেই সমস্যাটা কেটে গেছে, এখন সুস্থ আছে। ওই যে দেখেন ও বসে পড়ছে, দাঁড়িয়ে থাকতে থাকতে পায়ে ব্যথা করতেছে। আমারও কিন্তু পা ব্যথা করতেছে, এমনিতেই আমার পা একটা দুর্বল, অ্যাক্সিডেন্টের পর থেকে বেশিক্ষণ দাঁড়াই থাকতে পারি না বা বসে থাকতে পারি না, তারপরেও অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছি শুধুমাত্র ছাগলগুলোর জন্যই। এগুলাই বর্তমান আমাদের ফ্যামিলির সব থেকে বড় আর কি বিষয় ব্যাপার, যেগুলো এদেরকে ঘিরেই আমাদের সব কিছু। আশা দেখেন টুমটুম করে বসে আছে, এই যে দেখেন ছাগলগুলো আশেপাশে আছে, খাইতেছে ছাগলগুলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বাড়ি হচ্ছে পাটগ্রাম থানা, জেলা লালমনিরহাট, আর থানা আমার পাটগ্রাম, দহগ্রাম ইউনিয়নে আমার বাড়ি। আর হচ্ছে আমার বিয়ে হয়েছে লালমনিরহাটে, শ্বশুরবাড়ি। তো আমি বেশিরভাগ সময় আমার বাবার বাড়িতেই থাকি, এইখানেই আছি। আমার খামার মূলত এখানেই, যার জন্য আর কি এখানে থাকা। অনেকেই এই প্রশ্নটা করেন যে আপু আপনার বাড়ি কোথায়, এই জন্য বললাম।
তো এই যে দেখেন, আসলে এখানে হচ্ছে খামার করার একটাই উদ্দেশ্য, সেটা আপনাদেরকে বলি যে আমার শ্বশুরবাড়ি হচ্ছে লালমনিরহাটে। সেখানে কিন্তু এরকম মানে সুযোগ নাই যে আমি খামার করব। আর বুঝতেই তো পারতেছেন যে খামার তৈরি করা, এগুলো হচ্ছে ছাগলের খামার বা পাখি বা হাঁসের খামার, এগুলো হচ্ছে পরিসরে বড় জায়গা, অনেক জায়গা থাকলে এগুলো কাজ করা যায়, সুযোগ সুবিধা খোলামেলা জায়গা থাকলে এগুলো কাজ করা যায়। কিন্তু আমার শ্বশুরবাড়ি যে এলাকায়, ওই এলাকায় এরকম কোনো সুযোগ নাই, যার ফলে আমার এইখানে থাকতে হচ্ছে এবং খামার আমার মানে এইখানেই খামারটা তৈরি করতে হচ্ছে। তবে আমার কিন্তু বরাবরের মতোই স্বপ্ন ছিল, ইচ্ছা আগ্রহ ছিল যে একজন উদ্যোক্তা হব বা আমার খামার হবে, নিজে কিছু করতে চাই মেয়ে হিসেবে, এটাই আর কি। এই জন্য হচ্ছে আমি অনেক কষ্ট করে খামারটা বড় করার চেষ্টা করতেছি, পরিবারের সবার সাপোর্ট পাইতেছি। তবে সবথেকে বড় কথা হচ্ছে যে কাছের মানুষদের সাপোর্টটাই হচ্ছে মেইন। সেটা হচ্ছে যে আমার হাজব্যান্ড আমাকে অনেকভাবে সাহায্য করে এবং মানে তার সাপোর্টটাই কিন্তু আমার কাছে মেইন। তো আমার হাজব্যান্ড কিন্তু আমাকে 100 ভাগে 100 100 সাপোর্ট করতেছে বলেই কিন্তু আমি এভাবে আমার স্বপ্নর দিকে এগিয়ে যেতে পারছি, কাজ মানে আমার পছন্দের কাজগুলো করতে পারছি। তার পাশাপাশি আমার বাড়ির ফ্যামিলির সাপোর্ট, আমার মা বাবা, আমার বোনেরা, যদিও আমার ভাই নাই, আমরা হচ্ছে 6 বোন। তো আমার বোনেরা, ছোট বোনেরা এবং আমার আব্বা আম্মা, আমার হাজবেন্ড, সবারই সাপোর্ট আছে আমার কাছে। এজন্য কিন্তু আমি এভাবে কাজ করতে পারতেছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার কাজে সফলতা আনতে পারি এবং সবার মুখে হাসি দেখতে চাই, যাতে করে সবাই বলতে পারে যে সবার মানে আমার স্বপ্ন এবং সবার সাহায্য, সবাই যেন এই সফলতার মুখ আমরা দেখতে পারি, এটাই। আর আমার চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, একটু মানে পাশে থাকার চেষ্টা করবেন অল টাইম, যেন এগিয়ে যেতে পারি। তো যাই হোক, যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অল টাইম পাশে থাকার চেষ্টা করবেন এবং সাপোর্ট চাই সবার বেশি বেশি করে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর যে কোনো প্রয়োজনে Dhagram blogs all time পাশে থাকবে আপনাদের। কোনো কিছু জানার থাকলে বা প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা শেষ করতেছি এখানে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।